আমার কলিজার টুকরা ভাইয়েরা, বাংলাদেশে বসে বসে যারা জন্ম নিয়ন্ত্রণের আইন পাশ করে, এরা নিজেদেরকে যেই পরিচয়ে দেখ না কেন, এরা নমরুদের উত্তরসূরি, এতে কোনো সন্দেহ নাই। কথা বলুন, আছে না নাই? কয় দুটি সন্তানের বেশি নয়, একটি হলেই ভালো হয়, আছে না নাই? কয়দিন পরে বলবে একটাও লাগবে না। এ নামক হারামের দল, ওই মা বাবাকে গিয়ে জিজ্ঞেস করো, যার সংসার 10 বছর 15 বছর হয়ে যায়, কিন্তু আল্লাহর হুকুম হয় না, সন্তানাদি যাদের হয় না, ওই মা বাবাকে গিয়ে জিজ্ঞেস করো, একজন সন্তান তাদের কাছে কত দামি, কথা বলুন ঠিক কি না? কান্না করতে করতে তারা রাত দিন একাকার করে ফেলতেছে, কত চোখের পানি মালিকের দরবারে ফেলতেছে, কত ওষুধপত্র খাইতেছে, কত কবিরাজের কাছে দৌড়াইতেছে, যে যে জায়গায় বলে যাইতে ওই জায়গাতে যায়, কিন্তু তারপরও মালিকের হুকুম হয় না। ওই মা বাবাকে গিয়ে জিজ্ঞেস করো, একটা সন্তান কত দামি, কথা বলুন ঠিক কি না?